একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলতেছেন, আল্লাহর হাবিব তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলাপ আলোচনা করতেছেন। জনৈক সাহাবী কুরাইশদের সামনে দিয়ে যাচ্ছিলেন। কুরাইশরা বলল, হ্যাঁ ইহুদি, এই ব্যক্তিটা নবুয়তের দাবি করতেছে। ওই সময় ইহুদি বলল, এই ব্যক্তি যদি নবুয়তের দাবি করে, তাহলে আমার কাছে এমন একটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটি আল্লাহ এবং তার নবী ছাড়া আর কেউ জানে না। ওই সময় ইহুদি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি, হ্যাঁ ব্যক্তি, আপনি নাকি নবুয়তের দাবি করতেছেন, তাহলে আমার একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন? ওই ইহুদি বলল, আমার প্রশ্ন হলো, মানুষ কিসের দ্বারা সৃষ্টি হয়েছে? ওই সময় আল্লাহর নবী বললেন, মানুষ সৃষ্টি হয়েছে তার মাতা পিতার বীর্য দ্বারা সৃষ্টি হয়েছে। এই কথা শুনে ইহুদি বলল, এই কথাটি উনি সত্য বলেছেন, কারণ একজন নবী ছাড়া এই কথাটি বলা সম্ভব নয়।